সভাপতি, উনি এখানে আমাদের আসবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি আমাদের এখানে আসছেন সাদিক কায়েম, তিনি অলরেডি রওনা দিয়েছেন এবং প্রতিবাদে কয়েকটি প্রোগ্রাম করে আগামীকালকে আমাদের দুপুর নাগাদ এখানে আমাদের এখানে পৌঁছবেন এবং তিনি আমাদের এখানে বক্তব্য রাখবেন। এখানে রাজশাহী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি সহ এখানে আমাদের বলা যায় আমাদের সকলের কাছে যারা সমাদৃত এবং আকর্ষণীয় বক্তা তারা এখানে আমাদের এখানে আসবেন। এখানে সবচেয়ে আকর্ষণীয় সেটা হচ্ছে যে বাংলাদেশের খ্যাতিমান শিল্পী গোষ্ঠী এখানে আমাদের আসছেন, বিশেষ করে সাইমুম শিল্পী গোষ্ঠী সহ এখানে বাংলাদেশের ইসলামী সংস্কৃতি অঙ্গনের যারা তারকা হিসেবে খ্যাত তারা সবাই কিন্তু এখানে আমরা আসবেন এবং তারা পরিবেশনা করবেন। আশা করছি সেটা উপভোগ্য হবে সবার জন্য। তো আজ আগামীকালকের বিশেষ করে অনেক ভাই এবং ভাই এবং বোনেরা আসবেন, গাড়ি ঘোড়া নিয়ে আসবেন। আমি সবার জ্ঞাতার্থে বলছি যে সাইকেল এবং মোটরসাইকেল সেটা আমরা হরিবন মাঠে সেটা গ্যারেজের ব্যবস্থা করেছি এবং যেগুলো অটো এবং বাস যেগুলো আসবে সবগুলো আমাদের কোর্ট চত্বরে সেখানে অবস্থান করবে। সেটা আপনাদের অগ্রিম জানিয়ে দিলাম যাতে করে আপনাদের সেখানে গ্যারেজিং করা সহজ হয় এবং সেটা সুন্দরভাবে সেটা আমরা ই করতে পারি। এরপরে মোটামুটি আমাদের খাবার পানি সহ সকল কিছু আমাদের এখানে আয়োজন থাকবে। এখানে পুলিশ বাইরে পুলিশ সদস্য যারা আছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তার পর্যাপ্ত পুলিশ দেবেন আমাদের প্রোগ্রামটাকে সুশৃঙ্খলভাবে করার জন্য। যেহেতু একটা সময় ধরে আমাদের প্রোগ্রাম হবে, দুটি সেশন, একটা আলোচ বক্তব্য সেশন আর একটা হচ্ছে সাংস্কৃতিক সেশন। সেহেতু দুটাই সেশনকে সুন্দরভাবে সার্থকভাবে করবার জন্য আপনারা যারা এখানে আসবেন সেভাবে মানসিকতা নিয়ে আসবেন এবং যেহেতু বড় প্রোগ্রাম সবার হয়তো দেখা যাচ্ছে যে আমরা চেষ্টা করব আপনাদের সুন্দরভাবে প্রোগ্রামটাকে উপহার দেওয়ার জন্য। তারপরও আমাদের যদি কোনো কিছু ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি কামনা আগে ভাগে করে নিচ্ছি যাতে করে মনে ব্যথা নিয়ে এখানে না যান, এই জন্য সে দৃষ্টি আকর্ষণ করছি। আশা করি আপনারা সেই শৃঙ্খলতার পরিচয় দিবেন এবং আমরা যে আয়োজনগুলো করেছি চেষ্টা করব সুন্দরভাবে সকল কিছু আয়োজনে আপনাদের সেবা দেওয়ার জন্য। আপনাদের যদি সহযোগিতা পাই তাহলে আশা করি যে এই প্রোগ্রাম আমাদের সুন্দরভাবে সার্থকভাবে আমাদের শেষ হবে বলে আমরা বিশ্বাস করি। এখানে সাংবাদিক বন্ধুগণ যারা আসছেন এবং যারা আসবেন আগামী দিনে, আমি মনে করি এই প্রোগ্রামটা যেহেতু বাংলাদেশের জন্য আমাদের চাঁপাইনবাবগঞ্জের জন্য ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম, এটা আমাদের সকল নিউজগুলো আশা করছি যে আমরা আপনাদের সে ন্যায্যতা পেয়ে আমাদের জাতীয়ভাবে যাতে করে এই প্রোগ্রামের প্রচারণা আমরা চালাতে পারি, আপনাদের সে কামনা আমরা করছি। আর সবচেয়ে বড় বিষয় সেটা হলো যে এই প্রোগ্রামের সার্বিক ব্যবস্থাপনায় আমাদের যে টিমগুলো কাজ করে যাচ্ছে এটার জন্য আপনারা আমাদের সহযোগিতা করবেন। সকল ক্ষেত্রে সকল আয়োজন যারা এখানে ভাইয়েরা এবং বোনেরা আসবেন আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা এই সহযোগিতা কামনা করছি। এবং সাথে সাথে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া আমরা সাহায্য কামনা করছি, রহমত করুণা কামনা করছি, তিনি যেন আমাদের এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে সমাপ্ত করতে পারি, এই জন্য আল্লাহ তাআলার সাহায্য এবং তার সহযোগিতা, তার তার করুণা আমরা কামনা করছি এবং সবার কাছে, দেশবাসীর কাছে দোয়া কামনা করছি আমাদের যাতে করে চাঁপাইনবাবগঞ্জের এই আগামীকালকের প্রোগ্রাম যাতে উপভোগ্য হয়, আনন্দমুখর হয় এবং আগামী দিনে এই মানবিক বাংলাদেশ গড়বার জন্য, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ সকল দিক থেকে আমরা বঞ্চিত, আমরা আমরা সবচেয়ে উৎফুল্লিত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন ভিপি সহ বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ের ভিপিগুলো আমাদের এখানে আসছে। আমি মনে করি চাঁপাইনবাবগঞ্জবাসী আমরা সবচেয়ে গর্বিত আগামী দিনের জন্য। এই জন্য এই প্রোগ্রামটাকে সুন্দরভাবে সমাপন সমাপ্ত করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে এবং যারা এখানে সাংবাদিক ভাইয়ারা আসছেন সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে, আয়োজক কর্তৃপক্ষের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।